বলছেন লেখক জমা সলাতু তারা মানে আরাম দেওয়া শরীরকে আরাম দেওয়া তো তারাবিকে তারাবি কেন বলা হয় লেখক বলছেন দ্বিতীয় পয়েন্টে তারাবির বিধান বলার পরে তো এই জন্য তার ভাষাটি আমি সেখানে বলবো আপনাদের এই সালাতের নাম থেকে নিয়ে পর্যন্ত পড়া আর বিশেষ করে সেটি রমজান মাসে রমজান মাসের রাতে আদায় করা হয় সেটিকে তারাও বলা হয় অন্য মাসে হলে সেটির নাম হচ্ছে ক্যামলাইল সলাহাজুদ একই সালাতের ভিন্ন ভিন্ন নাম রয়েছে আর রমজান মাসে হলে আরো দুটো নাম বেড়ে যায় একটি হচ্ছে তারাও যেটি সালাবের যুগ থেকে শুরু হয়েছে নবী নবীলামের আমলে এই নামটি ছিল না আর একটি নাম যেটি নবী ইসলামের হাদিস তারা প্রমাণিত তা হচ্ছে কেয়ামের রমজান মাসের কেয়াম রমজান মাসে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে সালাতের ভিতরে লম্বা তেলাওত করা তেলাওতের মধ্যে সলাত আদায় করা বলছেন তারাবির সালাতের হুকুম সম্পর্কে সোলাত তারাবির সন্ন্যতম আকা দেয় তারাবি সলাত হচ্ছে সন্নামা এমন সন্নত যেটি তাকিপূর্ণ যার বড় ফজিলত বর্ণনা করা হয়েছে এবং বড় গুরুত্ব সহকারে আমল করেছেন যদি নবী শুধুমাত্র জামায়াত সহকারে তিন দিন পড়েছেন বিশেষ একটি বাধার কারণে ওহিত দরজা বন্ধ হওয়ার সাথে সে বাধা দূরে হয়ে যায় তখন উমারাজি আল্লাহ তালানো দেখলেন যে সেটিকে আমি স্থায়ী করে দিই যার ফলে আমলে এক জামাতে তারাবি জামাত সহকারে প্রতিদিনের জন্য রমজান মাসে প্রতিটি রাতে যাতে করে জামাত সহকারে তারাবির সালাত আদায় করা হয় তার অবস্থা করলেন নির্দেশ প্রদান করলেন ওবীন কাব এবং তামিম দায় রাজি আল্লাহ তাল বলছেন নবী সাল্লামের আমল দ্বারা প্রমাণিত এই তারাবির সালাদ ওয়াহিয়া মিনা নফেল এলাতান তারাবি জামাত করে পড়াই হচ্ছে সন্ন্যত এবং উত্তম একা পড়ার চাইতে রমজান মাসের তারাবীর জামাত সহকারে পড়া বেশি উত্তম যদি কোয়ালিটি সুন্দর হয় ওয়াহিয়া মিনা নফেল এমন একটি নফল এবাদতের অন্তর্ভুক্ত যার জন্য জামাতের বিধান শরীয়তে প্রণয়ন করা হয়েছে রমজান মাসে সালাদি হচ্ছে রমজান মাসের রাতের আর জামাত সহকারে পড়াটি হচ্ছে শরীয় সম্মত দ্বারা প্রমাণিত যা বললাম সলাথা তারাবের কেন বলা তারা তারা ওয়েহ কে আমরা তারাবিহ কেন ওয়াজের বে পড়ে অভ্যাস বা ওয়ের ব পড়ে অভ্যাস জি তো এই জন্য আমরা তারাবি করে দিয়েছি আসলে ব বানিয়ে দিয়েছে আসলে তারা ওয়েহ রাওয়াও হা খা রুন এ হচ্ছে কেন বলা হয় তারা বলছেে লেনা নাসা কাম জেলে সোনা লিস্ হা না আর করলে আর বাইরা খাঠ এজন্য যে সালাভগন যখন খুব লম্বা সময় ধরে সাহাবাইকে রাম তাবেইন্দের জমানে যখন লম্বা সময় ধরে। তারা পড়তেন তখন প্রত্যেক চার রাকাতের পরে তারা একটু বিশ্রামের জন্য আরাম করে নেওয়ার জন্য নিজের শরীরটাকে একটু আরাম দেওয়ার জন্য বড় ক্লান্ত হয়ে গেছেন দীর্ঘ সময় দাঁড়িয়ে থেকে দীর্ঘ রুকু করে দীর্ঘ সেজদা করে সেজন্য চার রাকাতের পরে পরে বসতেন সেই বসাটা আজকাল নামকস্তে রাখা হয়েছে কারণ আমাদের সলাতের কোয়ালিটি একেবারে ডাউন হয়ে গেছে আধা ঘন্টা আট রাগাত পড়লেও আধা ঘন্টা আর বিশ রাগাত পড়লেও আধা ঘন্টা যার ফলে আমাদের এই বিরাম বা বিশ্রামের কোনো প্রয়োজন নেই কিন্তু শুধু জাগিয়ে রাখার জন্য দুই রাগাত পরে বসবে না সাথে সাথে উঠলো আর চার রাগাত পড়ে হয়তো দশ সেকেন্ড বিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড বসলো এই যে দেখতে পাচ্ছেন আজকাল প্রচলিত তারা নাম আল্লাহ আমাদেরকে আরো বেশি তফিক দান করুন কেন তারা এভাবে বসতেন চার যেহেতু তারা তেলাওয়াতকে খুব দীর্ঘায়িত করতেন সুরা বা কারা যেটা পড়তে হয়তো এক ঘন্টা বেশি লাগবে প্রায় আড়াই করা উনপঞ্চাশ পৃষ্ঠে তার ঘরে আপনার সুরা নেশা পড়তে লেগে যাবে চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট তো এইভাবে এক এক রাখাতে এক একটি লম্বা এরকম সুরা হ্যাঁ ওয়াল থেকে পড়তেন জি তো সেই জন্য তাদের বিরতির প্রয়োজন ছিল একটু বিরতি দিতেন আর সে বিরতি এরকম নয় যে দশ সেকেন্ড বিশ সেকেন্ড হইতে সেটা হইতে পারে দু তিন মিনিট হতে পারে পাঁচ মিনিট হতে পারে আহ কোনো অসুবিধা নেই পাঁচ সাত মিনিট হইতে পারে লম্বা চলা পড়ছেন পাঁচ মাঝখানে পাঁচ মিনিটের বিরতি দিলে ওর মধ্যে আর পানি পান করা পানি পান করল হ্যাঁ কোনো অসুবিধা নেই বিশ্রাম করলো হাত একটু লম্বা করলো বা ঝাড়লো কোন কিন্তু সেই কলেটি সালাত হইতে হবে তারপর তিন নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে তারাবের সময় এ সম্পর্কে প্রথম খান ইঙ্গিত করেছি প্রথম কথা তো সাল্লাফের রমদান রমজান মাসে এই তারাবি অন্য মাসে এই নাম হচ্ছে তাহাজুদ্ যেমন বললাম বা কেয়ামুল্লাহ সলা রাতের সলাত রাতের ক্যাম মেম্বাদের সলাতে এসা এসার সলাতের পর থেকে শুরু হয় তার সময় এসা পড়ার পরে শুরু তখনই শুরু করতে পারে দেরি করে শুরু করতে পারে এলা তলি ফজর পর্যন্ত এই দীর্ঘ সময়ের মধ্যে যখনই পড়বেন প্রথম রাতে এসা পরে পড়ে নেন এক দু ঘন্টা তিন ঘন্টা পরে শুরু করেন মাঝরাতে শুরু করেন রাত দুটো তিনটে শুরু করেন তারপরে শুরু করেন ফজর আগে শুরু করেন যখনই পড়বেন সেটা হচ্ছে তারাবি কিন্তু আজকাল এক সেই লোকেরা ভুল বুঝে প্রথম রাতে পড়লে তারাবি আর শেষ রাতে পড়লে হ্যাঁ এই ভাষাগুলি মানুষের তৈরি করা ভাষা এগুলি ভাষা কোন এই এই মানে কোন পার্থক্য নেই বহনাথল রেজাল পুরুষ নারী সবার জন্যই এই তারাবীর সলা আর মহিলাদের জন্য বাড়িতে পড়া বেশি উত্তম তবে যদি যেতে চায় আর বিশেষ করে রাতে তারাবীর চলাতে ভাই এশার সালাতে ফজর সালাত তাহলে বাধা দেবে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম জি এটা এটাস্তা দানাত নিসাউকুম বিল্লাইলি তোমাদের বিবিরা তোমাদের পরিবারের মেয়েরা মেয়ে হোক আর স্ত্রী হোক আর বোন হোক তুমি বিবাহ যদি অনুমতি চায় রাতে এশা পড়তে যাও ফজর পড়তে যাও অথবা তারায় পড়তে যাব তাহলে বাধা দিও লা তমানাউ ইমা আল্লাহ মাসজদ আল্লাহ আল্লাহর বান্দীদেরকে আল্লাহর মসজিদে বাধা দিও না তবে হন না বয়ুতুননা খায়রুল্লাহunna তাদের বাড়িতে ফরজ হোক সুন্নত হোক নফল হোক তারাবি হোক সমস্ত হচ্ছে উত্তম একমাত্র সলাতুল ঈদ ঈদের সলাত নবীলাম সকল স্তরের সকল বয়সের মেয়েদেরকে মহিলাদেরকে ঈদে নিয়ে যেতে বলেছেন ঈদের সুব্যবস্থা করতে বলেছেন এই সন্নত থেকে জাগ্রত করুন মৃত সন্ন আর এই মহিলাদের তারাই পড়তে যাওয়ার বাড়াবাড়িটা ত্যাগ করুন গোটা বছর মসজিদে কোনও যাওয়া যায় নাই ফজরও নেন না বিশ্বাস বিবিরা তারপরে সাহাবিয়া ফজরও যেতেন ফজরে যেতেন কেন আজকাল ফজরে যান না কিন্তু রমজান মাসে পুরুষদের চাইতে মহিলাদের সংখ্যা বেশি তারা করতে যে কোনো মসজিদে যেখানে ব্যবস্থা আছে এগুলো প্রচলন এটা এমন কোন শরীয়তের বিষয় নয় না যাইজ নাই কিন্তু আমি বলতে চাইছি যে যেখানে যেমন গুরুত্ব রয়েছে তেমন অনুমতি রয়েছে ফজরে অনুমতি রয়েছে এর সাথে গোটা বছরে অনুমতি রয়েছে শুধু তারা কেন আর তা রয়েছে ঈদে নিয়ে যাওয়ার জন্য ওখানে বাধা কেন কোন শায়তান আমাদেরকে সন্নদে বিভ্রান্ত করছে এবং সন্নাতকে আমরা মেরে দিয়েছি আল্লাহ বিশেষ করে দোয়া করি হাদিসদের জন্য তাদেরকে এই সন্নত জীবিত করা তো দান করে অনেকে আলহামদুলিল্লাহ পেরেছেন আল্লাহ তাদের উত্তম প্রতিদান দান করুন যারা এই সুন্নতকে জীবন দান করেছেন তাদের এই নেকি কিন্তু চলতে থাকবে কেমন পর্যন্ত যত লোক তার অনকরণ এই সৈন্যদ জাগ্রত রাখবে এক ভাগ করে নেকি পেতে থাকবে আর যারা এই সৈন্যদকে মেরে দিয়েছে বাধা দিয়ে না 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 মসজিদে গেলে ফিতনা হবে নারীদের মিছিল করলে ফিতনা হয় না ইলেকশনে দাঁড়াইলে ফিতনা হয় না ভোটের লাইনে ঘন্টা পর ঘন্টা দাঁড়িয়ে থাকলে ফিতনা হয় না আর একসাথে চাকরি করলে সহশিক্ষা বা না হয় না একসাথে চাকরি করছে আর সমস্ত অশ্লীলতা চলছে তাতে কোনো রকমের ফিতনা হয় না আল্লাহ হে দাদান তৌজাতিক নবী সাল্লাল্লাহু উৎসাহিত করেছেন ক্যামের رمضان জন্য বুখারী মুসলিম আহমদ কামার রমজানে ঈমান ওয়াহদিসা গুনফেরালহু মা তাকদ্দাম মিন যামবি যেই ব্যক্তি রমজান মাসের কেয়াম করবে তারাই পড়বে রমজান মাসের কেয়াম হাদিসে তাহলে কেয়ামে রমজানাস আসবে এটি আর একটি নাম ইমান আল্লাহর প্রতি বিশ্বাস রেখে এবং তার কাছে নেকির আশাবাদী হয়ে নেকির আশায় দুনিয়ার স্বার্থে নয় এবং আল্লাহর প্রতি আল্লাহর বিধানের প্রতি নবীলামের এই হাদিসের প্রতি বিশ্বাস রেখে বফের আলহমা তার অতীতের গোনাগুলি মাফ করে দেওয়া হবে সাগিরা মাফ করা হবে ক্যাবিরা যেন তবা শর্ত খারি দুই হাজার নয় সহি মুসলিম সাতশো উনষাট সেফাত তারাবে তারাবের সলাতের পদ্ধতি তারবে সালাত পড়ার নিয়ম কি আর সন্ন্যত ইসালিনাবিল তারাবি সন্ন্যত হচ্ছে যে এমাম সলাত পড়াবেন তারাবির মুসলিমদেরকে নিয়ে এগারো রাখাত অথবা তেরো রাখাত অধিকাংশ স্বামী নবী সাসম গোটা বছরে এগারো পড়েছেন ওটা বেশি ভালো তার চাইতে যদি অতিরিক্ত করতে চায় মাঝে মধ্যে তেরো পড়তে পারে ইউসালিক প্রত্যেক দূর একাধার সালাম ফিরবেন উত্তম কেউ কেউ বলেছেন যে চার করে পড়লে অনেকে বলেছেন না এই জন্য দুই করে না রাত দিনের দুই দুই করে পড়বে আরেকটা সোলা শুধু রাতের সলা সম্পর্কে বিশেষ করে সোলাতুল্লা রাতের সোলা দুই দুই করে তোমরা পড়তে থাকো এই তারাবি বা তাহুদের সলাতে

চার পড়তেন এখান থেকে কেউ বোঝা যাচ্ছে চার এক সালামের না হাদিসে কিন্তু এক সালাম নাই যেন দুই দুই করে সালাম ফেরা হচ্ছে উত্তম এই হাদিসটি প্রমাণ করে না যে চার পড়বেন এটি নবী সাল পড়েছে এক সালামে মানে প্রথম চারের কোয়ালিটি সবচেয়ে দীর্ঘ হয়তো লম্বা হয়তো এটা হচ্ছে উদ্দেশ্য হাদিস ফলাত সালাম না এই চার রাখা সালাতের সৌন্দর্য এবং দীর্ঘায়িত হওয়া সম্পর্কে জিজ্ঞাসাই করো না যে কত লম্বা হইতো আর কত সুন্দর হইতো সময় আরবান আর তারপরে আবার চার পড়তেন সেই চারও এত লম্বার সুন্দর হতে জিজ্ঞাসাই করো না কিন্তু প্রথম চার হতো বেশি লম্বা সুমাই সাল্লা তারপরে তিন পড়তেন এক সালামো পড়তেন অথবা দুই পড়ে আবার এক রেখা পড়তেন এটা বেশি সই আখরা জহুল হাদিস এমা বখারি হাম নিয়ে এসছেন এগারোশো সাতচল্লিশ নম্বর হাদিস

রসুল্লা সাহেস এসার সালাদ পড়ে ফারেক হয়ে মানে এসার সালাদ শেষ করে ফজর পর্যন্ত এই দীর্ঘ সময়ের মধ্যে কত রাকাত পড়তেন রাতের বা তার সালাদা আশারাত এগারো কাত পড়তেন ইতিহাদি সরেছে মিনকুল কাদাও তার রসুল রাতের প্রত্যেকটি অংশে সলা তাদের করেছেন তার জীবনে আউ্লহি ওসাদি ও আখেরিহি প্রথম আর শেষ রাতে অন্তহা উত সাহার তবে নবী সাল্লা সাল্লামের শেষ জীবনে এবং শেষ সলাৎ হতো এ রাতের সলাতের বেতর বেতর দিয়ে শেষ করতেন এটি বেশি উত্তম জি তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 রাকাত পড়তেন এর সাথে কি ফজর মাঝে ইউসাল্লাম বাইনা কুল্ল রাকাত আইন প্রত্যেক দুই রাকাতের মাঝে সালাম ফিরতেন ওই উতের বে দুই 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 করে পড়ে দশ পড়লেন পাঁচ সালামে আর তারপরে এক রাকাত বেতর পড়তেন হাদিস সহিহ মুসলিমে রয়েছে 736 নম্বর হাদিস তারপরে একটি মাসলা বলছি আ সুন্নত ইনসালিম আল ইমাম সালাত তার 11 রাকাত ও 13 সুন্নত হচ্ছে যে তারাবির সালাত এগারো বা তেরো পড়বে ইমাম রমজানের শুরুতে হোক অথবা সে গোটা রমজান একই রকম নিয়মে পড়বে তবে রমজানের শেষ দশকে বেশি লম্বা করবে বেশি দীর্ঘায়িত করবে কারণ শেষ দশকের রাতগুলি আরো বেশি গুরুত্বপূর্ণ জোড় হোক আর বেজোড় হোক আর বিশেষ করে বেজোড়ে যেখানে আহ লাইলাতুল কাদার রয়েছে বলছেন লাকিন একটা সু আখের হুক আর বিল এ তালা শেষ দশককে লম্বা করবে এ তলা তালা তেয়াম তেয়াম লম্বা করবে লম্বা তেলা তো রুকু সুজুদ রুপু শেষ দাওয়া লম্বা করবে লেহান্নানি মফি হাল্লা নবী সাল্লাম শেষ দশকে গোটা রাত তেয়াম করতেন ঘুমাতেন না তার আগের যে বৃষ্টি রম রমজান হয়তো এই বিষ রমজান রাত গুলিতে এখন হবেন অসলাতেন নম ঘুমাতেন আর সলা তো আদি করতেন মানে তারা ওই তেয়াম আদায় করতেন কিন্তু শেষ দশকে গোটা রাত আই তা আল্লাহ নিজেও জাগতেন নিজের পরিবারকে জাগাতেন আহ সারা রাত জাগরণ করতেন ঠিক ওয়াশাল্লা আল্লাহ বাকসা তবে কম বেশি পড়লে অসুবিধা নেই এগারোই বা তেরোই সোন্নাত এটি উত্তম সোন্নাত কিন্তু কেউ যদি নয় পড়ে সাত পড়ে যায় আর কারণ সুন্নথ সোলা আর কম বেশি প্রমাণিত রয়েছে আর কেউ যদি বেশি পড়ে কখনো ষোলো পড়ে এক রাগাত ভেতর পড়লো অথচ কখনো বিশ পড়ে একুশ করলো এক ভেতর দিয়ে কেউ তেইশ পড়লো একচল্লিশ তাবেনদের জামান নাই আমল ছিল অনেকে একচল্লিশ রাখাত পড়তেন মদিনাবাসীরা সুতরাং অতিরিক্ত জায়েজ এতে কোনো দ্বিমতের অবকাশ নেই যদি কেউ দ্বিমত করে থাকে সে মতটি ঠিক না যে একেবারে সন্নত রাত বা যেমন হ্যাঁ দশ রাখাত বা বারো রাখাত ওই বারো রাখাত দিনের রাতে যেমন ওই রকমই নয় রাতের সলা আপনি লম্বা না করলে রাকাত বেশি করে দিতে পারেন কিন্তু আপত্তি কোথায় আপত্তি হচ্ছে নবীলামের সন্ন্যত হচ্ছে এগারো আর সুন্দর কোয়ালিটির সাথে দীর্ঘায়িত করার সাথে সংখ্যা এগারো আর আপনি কি করলেন সংখ্যা বাড়িয়ে দিলেন আর তাতে খুশু নেই আর সংখ্যা বাড়িয়ে আপনি খেয়াল খুশি বিশে গিয়ে একবারে থেমে গেলেন যে বিষের না বেশি না এটা সুন্নত নাই এটি সুন্নত নাই আবার আপনি গণনার দিক থেকে সন্ন্যতটাকে ঠিক রাখলেন যে আমরা এগারোই পড়বো কিন্তু নামাজের কোনো কোয়ালিটি নেই কোনো খুশু নেই ওই রকম তিনবার তসবি বাস এই জন্য আপনার কেয়ামুল্ল বা কে রমজান রমজানের তারাবি না আপনি দোয়া করুন লম্বা সিজা করুন মাস রমজান মাস বিশেষ করে তারপরে আহ তাহাজ কোরআন তেলাওতের জন্য কুমিল মুজামিল কুমিল্লা তালিল তারপরে আল্লাহর কোরআন তেলাওতের কথা বর্ণনা করেছেন এবং সাল্লামের তিন রকমের কোয়ালিটির তিন কোয়ালিটির সালাদ ছিল ধার্যদের সালাদ তাও আল্লাহ বর্ণনা করেছেন হ্যাঁ নিঃসাহু অসল সাহু আহ অর্ধেক নয় এক তৃতীয় অংশ অথবা দুই তৃতীয় অংশ আউজিদ আলী তো এইভাবে আমাদেরকে নবীশাসনের সুন্না পালন করতে হবে যেমন গণনার দিক থেকে সুন্নত পালনের চেষ্টা করতে হবে তেমনই কোয়ালিটির দিক থেকে ধরনের দিক থেকে সৌন্দর্য দিক থেকে সুন্নত পালনের চেষ্টা করতে হবে তাহলে পুরোপুরি আদায় হবে বিষের কমও পড়তে দেবো না আর বেশি পড়তে দেব না এটি সুন্নতের খেলাফ কাজ আর আর্ট পড়ায় হচ্ছে উত্তম সন্নত সুন্দর কোয়ালিটির সাথে বেশি পড়লে যায় এটা হচ্ছে সেই কথা বিশুদ্ধ ভালো করে শুনুন তারপরে মাসাল আফতার ইমাম মুক্তদির জন্য উত্তম হচ্ছে মাল ইমাম ইমামের সাথে শুরু করবেন আর ইমামের সাথে আপনি তারাবি সমাপ্ত করবেন আগে বেরিয়ে চলে যাবেন ইমাম ধরেন বেশি পড়ছে 30 পড়ছে 40 পড়ছে অথবা 16 পড়ছে 14 পড়ছে 20 পড়ছে আর আপনি আট পড়ে বেরিয়ে চলে যাচ্ছেন এটা উত্তম না যাই কিন্তু উত্তম কাজ করলেন না আপনি বড় একটা ফাজিলা তওয়াজিত থাকি ইমামের সাথে শুরু করেন আর এমামের সাথে শেষ করেন তোর একটা ফজিলত হাদিস রয়েছে আবু হাদিসটি এখানে নিয়ে এসেছেন বলছেন উত্তম হচ্ছে মুক্তাদির জন্য যে সাথে সাথে আসার অথবা তেরো পড়ুক অথবা তেইশ পড়ুক অথবা কম পড়ুক আর বেশি পড়ুক তাহলে ফজিলত কিভাবে হাত হুক তাহলে আজুরো খিয়ামে লাইলাতি গোটা রাতের খেয়ামের ফজিলত পাবে কিন্তু গোটা রাতের কি আমের ফজিলত এই নবিস বলেছেন চোদ্দশো বছর আগে তখনকার সালাতের কোয়ালিটি কেমন ছিল আধা ঘন্টার ছিল না এক ঘন্টার ছিল আধা ঘন্টা এক ঘন্টা ঘন্টা ছিল না এই বক্তারা আমরা অনেকে বয়ান করছি বা করছেন যে আপনি আধা ঘন্টা তারাই পড়লেন এমন সাথে শুরু করলেন আর ওতে গোটা রাতের নাকি পেয়ে গেলেন এটা অতিরঞ্জন হয়ে যাচ্ছে হ্যাঁ এত ফিরি ফিরি নেকি আল্লাহর কাছে আশা করাটা ভালো ভাই ঘন্টা দেড় ঘন্টা পড়েন হ্যাঁ একটু কষ্ট করে এবাদত করে পরিশ্রম করেন মনোযোগী হন আল্লাহর সাথে অন্তর্কে মিলান আল্লাহর সান্নিধ্য লাভের চেষ্টা করুন অস্ত্র আক্তারি শেষদার মাধ্যমে আল্লাহর সান্নিধ্য লাভ করুন ঐক্যট অর্জন করার চেষ্টা করুন আর তারপরে আশা এখন যে আমি আমার সাথে শুরুতে শেষ পর্যন্ত ছিলাম তো গোটা রাতের নাকি বল আশা করি আমার উদ্দেশ্যটা বুঝতে পারছেন সস্তা সুবিধাজনক শুধু ফাজাইল বয়ন করে দিবেন হ্যাঁ আর তার আসল তাৎপর্য বর্ণনা করবেন না যে কেন গোটা রাতের কিভাবে আল্লাহ বলছেন নবী বলেছেন ইন্না কামামাল এমাম যদি কেউ এমামের সাথে মানে তারাই পড়া শুরু করে হা তাই সারিফ এমামের ফেরা পর্যন্ত শেষ পর্যন্ত এমামের সাথে থাকে বেতর পড়লে বেতরও পড়ে তার সাথে কোথ ভালো কেয়াম তাহলে গোটা রাতের কেয়ামের নাকি তার জন্য লেখা হবে আবু দাউদে রয়েছে তিরমিজিতে রয়েছে আবু আর যে মাসলা বলছেন যে এমামতি করবে কি তারাবের এমামতি করবে কি যার তেলাওয়াত বেশি সুন্দর এবং তাজবিদ সুন্দর হাফেজ আর হাফেজ পুরো যদি না হয় আর গোটা করণ খতম করার উদ্দেশ্য না থাকে অথবা দেখেও করে যায় যা প্রয়োজন কিন্তু সবাই ডাল ভাত বানিয়ে দেখে দেখে শুধু পড়তে থাকবেন এটা মোটে উচিত নয় কোরআন মুখস্তর চেষ্টা করুন জি এত এবং অলস হয়ে গেলে হবে না আর কারি কি ইমাম সাহেবদের অমন মুসল্লিন রমজান মাসি মামতি করে মুসল্লিদের আহস কেরাত যার কেরাত বেশি সুন্দর হেফজান আর যার মুখস্থ বেশ সুন্দর মুখস্থ এবং কেরাত যার বেশি সুন্দর যাতে করে মানুষ ক্লান্ত না হয় কারণ ভালো তেলাওত শুনলে ভালো তজবীদের সাথে এবং ভালো উচ্চারণের সাথে আর ভালো মুখস্থ ভুল যদি না করে শুনতে ভালো লাগে তাহলে কখন টাইম পার হয়ে চলে যদি দুই ঘন্টা তিন ঘন্টা মানুষ কিন্তু আধা ঘন্টাও যদি নামাজ পড়ান আর শুনতে ভালো লাগছে না আপনার তেলাওত একবারে লাহানে জ্বালিয়ে বড় বড় ভুল করছেন আপনি অর্থ পাল্টে দিয়েছেন তাহলে মুশকিল কাইলামে তা যদি সম্ভব না হয় এরকম ভালো মুখস্থ লোক পাচ্ছেন না ইমাম অথবা ভালো কেরাত করবে এরকম লোক পাচ্ছেন না তাহলে কারা আলমাম ইমাম কোরআন দিকে দেখে পড়বে কোরআন বলান উত্তম হচ্ছে রমজান মাসে গোটা কোরআনটা শোনাবেন কিন্তু সন্ন্যত বলা যাবে না যে ফতমে খতাবিসনাথ এইটাও একটা মাসলা ফতমে তারাবি সন্নাথ অনেকে বলছেন দাবি করছেন এমনটা কোনো প্রমাণ নেই কিন্তু কথা হচ্ছে যে কোরআনে খেলিম যদি গোটাটাই শোনাতে পারে যেহেতু রমজান মাস হচ্ছে শাহরুল কোরআন শাহরুল রমাজান কোরআন তারপরে এই অসিলা এই তারাবীর ওসিলাতে গোটা কোরআনটা শোনানো হয়ে গেল এবং মুক্তাদিদের যারা সাধারণ মানুষ তাদেরও শোনা হয়ে গেল শুরু থেকে শেষ পর্যন্ত ভালো আসা তাও যদি সম্ভব না হয় যে অতটা ধৈর্যও ধরবে না অথবা সম্ভবও না অনেক জায়গায় বা অধিকাংশ জায়গায় তেমনটা হচ্ছে যে কোরআন গোটা খতম করা সম্ভব হচ্ছে না আট রা কাজ পড়ছে তাতে খতম করা সম্ভব হচ্ছে না অথবা হক আদায় করে সম্ভব হচ্ছে না

খতমে কোরআনের দোয়া খতমে এর দোয়ার প্রচলন ঘটেছে অনেকের মাঝে সাম্বেলিদের মাঝে রয়েছে হানাফিদের মাঝে রয়েছে আর নামাজের ভিতরে দেখেন লেখক শরীর আরেম কিন্তু সুন্নতটি তুলে ধরেছেন বলছেন যে আর দোয়া ইন্দা মিল কোরআন কোরআন খতমের সময় দোয়া কর রমজানে হোক অথবা অন্য মাসে হোক যদি সলাতের বাইরে হয় এমনি আমি কোরআন খতম করলাম দোয়া করবো তাহলে ঠিক আছে আনাসার জি আল্লাহ তালা দোয়া করতে কোরআন শেষ করে তার বাচ্চাদেরকে একত্রিত করে দোয়া করতে লেমান সাহায্যের চাইলেও করতে পারে কিন্তু কোরআন খতম করলেন আপনি নামাজের ভিতরে ভিতরে গায়ের রমজানের তারাবিতে যেমন খতম করা হচ্ছে আর খতায় কোরআনের ফতমে কোরআনে বিশেষ গদ বাঁধা দোয়া করা হচ্ছে তিনি বলছেন গায়ের মাসরু এটি শরীয় সম্মত নয় এর কোনো প্রমাণ নাই সেটা রমজান মাসে তারাবিতে হোক অথবা অন্য কোনো মাসে হোক নামাজের ভিতরে খতমে করানের দোয়া পাঠ করার উপর আগে বা পরে ওর পরে পড়লে কোনো দলে পড়তে পারে কিন্তু খতমে আজকে খতমে কোরআন সুতরাং মসজিদ ভিড় ভাড়ের শেষ নেই আজকে কোরআন খতম হবে সাতাইশ তারিখের রাতে কোরআন খতম হবে অথবা হোক তারিখের রাতে খতম হবে হাই রে হাই গায়ের মাস সম্মত নয় কেন নয় শরীয় সম্মত তাহলে শরীয় সম্মত নয় মানে তার অপর নাম হচ্ছে বেদাত সোনাতের খেলাফ কাজ

আরো কিছু পরে কিছু পড়েছেন আপনি ইমামের সাথে যদি পড়েন আর প্রথম রাতে তারাবির সাথে বেতর পড়ে নিল আপনিও তার সাথে বেতর পড়ে নেন ভালো আর তারপরে যে আপনি শেষ রাতে ফজর আগে ধরেন সাহারি খেতে উঠেছেন অথবা আমি আরো পড়বেন তাহলে জোড়া জোড়া পড়েন আর দ্বিতীয়বার বেতন পড়বে না কারণ ছিল মহিলারা যদি মসজিদে যেতে চায় ফর সালাতের জন্য অথবা নফল সলাতের জন্য তাহলে সুগন্ধি লাগিয়ে যাবে না সেন্ট মেরে যাবে না শরীরে অথবা কাপড়ে আর কোন আকর্ষণীয় পোশাকে যাবে না সাধারণ পোশাকে যাবে কালো পোশাক উত্তম অথবা পুরানো পোশাকে যাবে যাতে বেশি নকশা করা আছে আর আছে আর যাতে মানুষ আকৃষ্ট হয় এগুলি দিয়ে এই সব পোশাক পরে রাস্তাঘাটে বাজারে মসজিদে গেলে গোনা হবে গোনা হবে আর তোর মেয়েকে গেলে বলছে ভাই এক কাদা কাদা জানিয়া সে অসতী মহিলা তারাবে যদি দুইজন এমাম পড়ে সর্বশেষ মাসলায় তারাবি যদি দুইজন এমাম পড়ায় এমাম দুইজন অর্ধেকটা পড়ালে এক এমাম আর বাকি অর্ধেকটা আর এক এমাম তাহলে দুইজনের সাথে পড়ে আপনি শেষ করবেন ফাইয়ুক্ত বা আজল ক্যামেলাইমান সাল্লাম আহ দুইজনের সাথে যদি আপনি পড়েন শেষ করেন তারা বি শেষ হলো আপনি শেষ করলেন বেতর শেষ হলে শেষ করবেন তাহলে আপনি গোটা রাতের ক্যামের খুঁজলেন কারণ দ্বিতীয় যে যিনি এমাম হলেন তিনি প্রথম এমামের স্থলাভিষিক্ত আহ সেই সলাপটি পূর্ণ করার ক্ষেত্রে এখানে আজকের আলোচনা শেষ করছি জাজ্লা হাই ওম রা মোহাম্মদালি ওসহ আজভাই